Hello friends, good morning, welcome back to my channel Riya and Riyan's vlog. আমার অবস্থা দেখো, এইমাত্র ঘুমের থেকে উঠলাম, এইমাত্র না অনেকক্ষণই হয়েছে, ভুল বললাম। তো হচ্ছে গিয়ে ঘর দুয়ার ঝাড়ু দিলাম, বাইরেরটা ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, কুয়ার পাড়টাকে ধোয়াইলাম, আবারও কুয়ার পাড় মানে কলপাড়টাকে ধোয়াইলাম। তো এখন হচ্ছে গিয়ে যে রিয়ান ব্রাশ করতেছে, আমার ব্রাশ করা হয়ে গেছে, জল বসাইছি দিয়ে গরম জল, আর এদিকে দুধ জাল করলাম। এদিকে দেখো বিছনাপত্র কিছু উঠানো হয়নি, আজকে হচ্ছে কি সব উঠাই ধুয়ে দিব, শ্যাম্পু করবো মাথায়। আর এখানে দেখো কালার পেন্সিলগুলোকে কী করছে, এখন রোজ দিন এগুলো একটা একটা করে বের করবে আর নষ্ট করবে। তো চলো শুরু করা যাক তোমাদের।
আমি তো কালার করবো তাই জন্য বের করছি, কালার করবো তাই জন্য বের করছি, কালার করবো তাই জন্য বের করছি।
হ্যাঁ, কি কালার করবো সেই জন্য বের করছি, মানে কথা একদম ঠোঁটের আগায় থাকে, একটা কিছু বললে পরে ফটফট করে উত্তর দিতে হয়। আজকালকার বাচ্চা
ওগুলা তো এক্সামে দিব না, না আমার ওই যে
এক্সামে দিবে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করতেছি। ফোন তোমরা পুরো ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আজকে হচ্ছে কি আমাদের ডান্স স্কুলে আছে, ওইটা 1 ইয়ার হলো, তো ওইটার জন্য ওদের আজকে ওই অ্যানিভার্সারি আছে, আমাদেরকে ইনভাইট করছে। ওখানে আজকে অনেক লোকজন আসবে, মোমোর হচ্ছে গিয়ে স্টল বসবে, এরকম একটা কিছু আমাকে বলছে। দাঁড়াও, কি আর একটু ঘষো, আর একটু মাজো। তো হচ্ছে কি যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
এবার।
তো দেখো এই যে বন্ধুরা এখন চা নিয়ে বসে পড়লাম। আজকে কিন্তু অনেক দিন পরে হচ্ছে কি এই যে পার্লেজি বিস্কুট দিয়ে চা খাচ্ছি। মানে রিয়ানের বাবাকে বিস্কুট আনতে বলছিলাম, তো কী বিস্কুট আনবে দিশা পায় নাই, ও পার্লেজি বিস্কুট নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে কি কালকের মিষ্টি ছিল কতগুলো, ওটাই দেখালাম তোমাদেরকে। আর এখন হচ্ছে কি এই যে রিয়ানের জন্য ভাত নিচ্ছি, এদিকে চচ্চড়ির মতো করে, মানে সরি চচ্চড়ির মতো না, একটু ঝোল ঝোল করে বরলি মাছের ঝোল হয়ে গেছে, রিয়ানের বাবা করে গেছে। আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা আমি বানাচ্ছি, আলু ভাজা বসাইছি। আর এদিকে দেখো রিয়ান বললো একটু চানাচুর খাবো, ওকে চানাচুরটা দিতে চাই, আমার সব মানে মুসুর ডাল পড়ে গেছে। এত যে আমার মানে সেদিন কাজে তাড়াহুড়া লাগছিলো মানে বলার মতো না, কারণ কি বিছানাপত্র ভিজাবো, তারপরে হচ্ছে গিয়ে স্নান করব, শ্যাম্পু করব, তারপরে ওদিকে তো দেখাইলামই তোমাদেরকে বাথরুম টাথরুম মানে সব ঘষবো। সরি দেখানো হয়নি, মানে এখন দেখাবো, আমি হচ্ছে মানে আগেই দেখাই দিলাম। তো যাই হোক, এই যে এখন দেখো বাথরুমের মধ্যে ব্লিচিং পাউডার পুরো ছিটায় রাখছি আমি, এগুলোকে হচ্ছে গিয়ে ঘষবো। এত কাজ বাকি আর আমার এখনও কিচ্ছু হয়নি। তারপরে এই যে অনেক কাজ বাজ করে এখন ঘরে আসলাম। ঘরে এসে নিয়ে লাস্টে ভাতটা বসালাম, যেহেতু ঠান্ডার দিন। আর হচ্ছে কি রিয়ানের ঠাম্মি কুচবিহার গেছিলো। তো হচ্ছে গিয়ে মানে 4টার সময় এসে বাড়িতে ঢুকবে, এই কারণে আমি আর ভাতটা দেরি করে বসাইলাম, যেহেতু এত বেলা হয়ে গেছে। আর সকালে তো রিয়ানকে আর রিয়ানের বাবাকে আমি হচ্ছে ইসে করেই দিছি, প্রেশারে ভাত করেই দিছি। আর হলো গিয়ে রাসমেলায় গেছিলো রিয়ানের ঠাম্মি, মানে কুচবিহারে 3-4 দিন হলো গেছিলো, তো আজকে চলে আসবে। তো হচ্ছে এখন আমি ঘরে এসে দেখো বালিশের কাভারগুলো মানে খুলে দিছিলাম যে, সেগুলোকে বালিশগুলোকেও আজকে রোদ্রে দিছি, এখন বালিশের কাভার লাগাই নিচ্ছি। আর এদিকে কম্বলটাকে আমি হচ্ছে কি মানে সুন্দর করে যে মানে পায়ের ধারে রাখে না, টাইনে নিলেই গায়ে দেওয়া হয়ে যায়, ওরকম টাইপের মানে একটু ফিল্মি স্টাইলের করে রাখতে গেছিলাম, কিন্তু পাই নাই। তো যাই হোক, এখন দেখো এই যে ডান্স স্কুলের এটা হচ্ছে কি ওরা মানে রুমটাকে সাজাচ্ছে সুন্দর করে ক্লাসটাকে। আর এখানে হচ্ছে কি রিয়ান ছিল, বেলুন ফুলাচ্ছিল, বাবা আবার রিয়ানকে দেখতে আসেনি, এখানে বসে আছে। দেখো কি কাণ্ড দাদু নাতির। আর ওরা কিন্তু এগুলা নিজেরাই সাজাইলো, মানে এখানে যারা থাকে ওই পিকু ভাই ও ওর বউ, ওরা দুজন মিলে, আর একটা বোন আসছিল ওদের, ওরা সবাই মিলে তিনজন মিলে এটাকে হচ্ছে কি সাজাইলো। এতগুলো বেলুন দেখো নিজেরাই ফুলায় কি সুন্দর করে সাজাইলো। আর এই বেলুনটা এখন হচ্ছে কি বাইরে লাগাই দিচ্ছে, বাইরেটাও দেখতে সুন্দর লাগবে। আর 4টার থেকে ওদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তারপরে 4টা তো মানে বলছিল, তাও শুরু হতে হতে ওই 5টা 6টা মতন বাজে গেছিলো। আর এই যে দেখো রিয়ানের মানে এই দাবিটা ছিল যে মেলার থেকে আমার জন্য রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আসবে, সেই রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এসে দিচ্ছে, এখন তো খুবই খুশি। আর রিয়ানের ঠাম্মি হচ্ছে কি দুটো চাদর নিয়ে আসছে, একটা নিজের জন্য একটা আমার জন্য। তো চাদরগুলো তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেখা দেবো, নাহলে পরে আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখো আজকে আমার অনেক সৌভাগ্য, মানে বাবাকে খাওয়াইতে পারলাম। কোনো দিনও মানে দুপুরে আসুক বিকালে আসুক যখনই বলি খাও, হয়তো কোনো কিছু একটা মিষ্টি বা চা দিলে পরেও ভাতটা কোনো সময় খাইতে চায় না, কেন জানি না, মানে লজ্জা লজ্জা পায় হয়তো। তো আজকে হয়েছেটা কি, বাবা যখন আসছে তখন বসে থাকতে থাকতে মানে দেখলো যে মোবাইলটা চলে নাকি, আর আমাদের ওয়াইফাইটা দিয়ে বাবার মোবাইলটা আবার খুব ভালো চলে। তো সেই যে বসে আছে দেখতেছে, তো আমি বললাম ভাত খাও, কিছুতেই খাবে না, অনেক জবরদস্তি করে তারপরে একটুখানি ভাত দিলাম, ওটা খাইলো।
তো ফ্রেন্ডস, এই যে আমি রেডি, এখন ওখানে যাবো। একটা টিপ পরে দেখি না ভালো লাগে নাকি।
মোমো দোকানে বসে।
টিপ পরলাম, থাক টিপ ছাড়াই ভালো লাগে।
তো দেখো বন্ধুরা এখন এখানে আসলাম, সবাই তো নাচানাচি করতেছে, আমাকে অনেকবার সবাই ডাকতেছে মানে নাচো নাচো বলে, আর আমার যে এতটা লজ্জা লাগতেছিলো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ কি আমার ওখানে কারোর সাথে সেরকম পরিচয় নাই, অনেককে মুখ চিনি মানে পাড়ারই, কিন্তু তারা তো বড় না আমার থেকে। তো যাই হোক প্রচণ্ড লজ্জা লাগতেছিলো, তাও একটুখানি নাইচে নুচে দিয়ে আসলাম, আর কি করব।
এতবার করে কেউ যখন বলে না তখন একটু মনে করো এসেও করতে হয়, নাহলে পরে বলবে কি খুব ঘ্যাম, এরকমটাই কিন্তু বলবে। আর এই যে এটা হচ্ছে গিয়ে পিকু ভাই, কোনোদিন তোমরা দেখছো কিনা জানি না, না দেখো নাই, আমি কোনোদিন সেরকমভাবে দেখাতে পারি না। এই যে লাল রঙের জ্যাকেট টাইপের পরে আছে, এটা হচ্ছে গিয়ে মানে এখানকার স্যার। আর এই যে সামনে যে এই বুনুটা হচ্ছে কি ওই ভাইয়ের বউ। তারপর এই যে দেখো লাইট ফাইট সব বন্ধ করে দেওয়া হয়েছিল, লাইট ফাইট বন্ধ করে ডিজের মতো করে সবাই নাচতেছিলো, তখন আমি একটু নাচছি, কিন্তু খুবই মজা হচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো। এখন আমি ভাবতেছি মানে সোমবার থেকে জয়েন্ট করব কি করব না, এটাই আমার চিন্তাধারা এখন চলতেছে। তারপরে আসলাম ওখানকার জন্য একটা গিফট কিনতে। সারাদিন রিয়ানের বাবা মানে একদমই টাইম পায় নাই যে আমরা গিফটটা কিনতে যাব। তো এখন আমরা এই যে গিফট কিনতে আসলাম, একটা হচ্ছে গিয়ে টর্টোইস যে থাকে কাচের, সেটা নিলাম। নিয়ে তারপরে আসলাম এখানে এই যে মোমো দেওয়া হয়েছিলো, তারপরে পাস্তা দেওয়া হয়েছিলো, কোল্ড ড্রিঙ্কস, তারপরে সবার প্রথমে কেক, তারপরে ওটাকে কী বলে সিঙ্গারা, হ্যাঁ এত কিছু ছিল, অনেক কিছু খায় তো পুরাই পেট ভরে গেছে। আর সবার লাস্টে এই যে দেখো সম্পাতি ওরা নাচলো স্যারের সাথে ট্রেন্ডিং গানে। তারপরে এই যে গ্রুপ ডান্স হলো। আর এই যে দেখো এই যে ভাইটার বউ একসাথে মানে নাচলো। এরাই হচ্ছে গিয়ে দুজনে কিন্তু নাচ শেখায়, খুব সুন্দর করে ওরা নাচ শেখায় দুজনে মিলে, স্বামী স্ত্রী, খুব ভালো লাগে আমার দেখে। তো এই ছিল আজকের পার্টি, কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবা।
গাইস দেখতেই পাইলা সব পার্টি উটি তো শেষ। আর এই যে এটা দিয়ে গেছে রিয়ানকে লাস্টে। আর ওই যে রিয়ান পুরো হিরো সাইজে নিয়ে এতক্ষণ ধরে ঘুরলো, এখন সিঙ্গারা খাইলো। এদিকে হচ্ছে কি মোমো ছিল, দেখো এই দেখো অনেকগুলো আছে প্লেটটা নিচে। আর হচ্ছে গিয়ে আর এদিকে দেখো আমার ঘরে জল পড়ে কি অবস্থা, দেখা যাচ্ছে না ভালো। এখানে হচ্ছে কি কেক, সিঙ্গারা, এই আর কি। তো চলো ফ্রেন্ডস, এই video টা আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে আর নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।